গোটাই পালায় পুড়ে গেছে, দেখছেন না?
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে জয়পুরহাট জেলা ক্ষেতলাল থানা, উত্তর বস্তা গ্রাম, বড়াইল ইউনিয়নের অন্তর্গত। গত রাত্রে এই কে বা কারা এই পালাতে আগুন লাগিয়ে দিয়েছে।
আর দেড়টায়,
এটা হচ্ছে উত্তর বস্তা গ্রাম। প্রায় তিন চার বিঘা জমির পালা ছিল এখানে, দশ বিঘা।
দশ বিঘা, হ্যাঁ।
তো সরাসরি আমরা শুনবো ঘটনা কখন হয়েছিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই ঘটনাটা কখন ঘটেছিল?
আর দেড়টায়, দেড়টায়।
দেড়টা। এটা কি পরিমাণে ক্ষতি হতে পারে পালাটা?
অনেক অনেক গোটাই পালায় পুড়ে গেছে, দেখছেন না? স্যার ইয়াকে ইয়া আসলো।
ফায়ার সার্ভিস লোক কিন্তু আসে, এই আগুনটিকে নিভানোর চেষ্টা করছে, কিন্তু শেষ পর্যন্ত অনেকগুলো পালার এখানে ক্ষতি হয়েছে। তো এখানে কি কোনো সন্দেহমূলক কাউকে কি এইরকম মনে হয়?
না, সন্ধ্যে কাক করবে না রাত্রে আর দেড়টার দিকে।
মনে হয় হিংসামূলকভাবে করছে না চোর?
হ্যাঁ, হিংসা মনে আবার করেছে, এটা হিংসা।
ব্যাপক কিন্তু ক্ষতি হয়েছে এখানে, কিন্তু ফায়ার সার্ভিসও কিন্তু আসতে বাধ্য হয়েছে। তো সব কিছু মিলে কিন্তু এটা কিন্তু অনেক বেশি ক্ষতি এবং সচেতন থাকা উচিত। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বেশি কিন্তু ক্ষতি এখানে হয়েছে। আমি দেখানোর চেষ্টা করি। এখনও কিন্তু আগুন জ্বলতেছে। তো অনেক বেশি ক্ষতি মধ্য দিয়ে কিন্তু এই মুহূর্তে এই পালাটি কিন্তু ব্যাপকভাবে আগুন জ্বলতেছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে কিন্তু ধোঁয়া উঠতেছে। তো আপনারা অবশ্যই সচেতন হবেন এবং আসলে এটা অনেক বেশি মর্মান্তিক ঘটনা। তো প্রায় দশ বিঘা মাটির মতো এখানে পালা খেট ছিল, সেটা কিন্তু একেবারে পুড়ে গেছে। তো দেখতে পাচ্ছেন চারদিকে কিন্তু বাসা বাড়ি ছিল, আর এক্ষেত্রে কিন্তু বাড়িতেও কিন্তু একটা আগুন লাগার একটা অবস্থা তৈরি হলে হতে পারত। তো সব কিছু মিলে কিন্তু পালার উপর দিয়ে গেছে, তো বাড়ির কোনো প্রকার ক্ষতি হয়নি, কিন্তু হইতে পারত।
বন্ধুরা থাকে।
এ ওটা।
পাইপ যে একটা না ছিটে দিলে তো লাগলো হিনি। ব্যাগগুলো মানুষ কত আগে পানি আগে ছিটে দাও, আগে নিম্বার আর ইয়া করো খরচ লাগলো লাগলো।
স্কুল আছে, স্কুল আছে।
এই এইদিকে।